আঠারোতম লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাবরুম মহকুমা প্রশাসন পূর্ব Tripura সংরক্ষিত এসটি আসনের দুটি বিধানসভা কেন্দ্র উনচল্লিশ মনু এবং চল্লিশ সাবরুমে জোর প্রস্তুতি শুরু করেছে। সোমবার সাবরুম মহকুমা প্রশাসন অফিসে এসডিএম শিবজ্যোতি দত্ত এবং এসডিপিও নিত্যানন্দ সরকার সাংবাদিক সম্মেলন করে যাবতীয় প্রস্তুতি কিভাবে হচ্ছে তা জানান। এসডিএম শিবজ্যোতি দত্ত বলেন, ত্রিশ মনু কেন্দ্রে মোট ভোটার আটচল্লিশ হাজার চারশো পঁচিশ জন, পুরুষ ভোটার চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ জন এবং মহিলা ভোটার তেইশ হাজার আটশো সত্তর জন। মোট বুথের সংখ্যা তিপ্পান্নটি। চল্লিশ সাবরুম বিধানসভাতে মোট ভোটার আটচল্লিশ হাজার চারশো তিরাশি জন, পুরুষ ভোটার চব্বিশ হাজার আটশো তেরো জন, মহিলা ভোটার তেইশ হাজার ছশো সত্তর জন। মোট বুথ চুয়ান্নটি। মডেল বুথ হচ্ছে দোলবাড়ি হাই স্কুল এবং জলেফা এসটিএসপি স্কুলের একটি বুথ। মহিলা ভোট কর্মী দ্বারা পরিচালিত হবে সাবরুম জেবি স্কুলের দুটি বুথ। এসডিপিও নিত্যানন্দ সরকার জানান, নির্বাচন ঘোষণার সাথে সাথেই মনু এবং সাবরুম নির্বাচন ক্ষেত্রে টহলদারি নাকা পয়েন্টের কাজ শুরু হয়েছে। সীমান্ত এলাকায় বিএসএফ এবং পুলিশের টহল হচ্ছে। দুই কোম্পানি প্যারামিলিটারি ফোর্স এসেছে, টিএসআরও আছে।
সাবরুম সাব ডিভিশনে দুটো অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, একটা থার্টি নাইন মনু এসটি আর ফোরটি সাবরুম। আমাদের এবছর থার্টি নাইন মনু আর ফোরটি সাবরুম মিলিয়ে মোট ভোটার হচ্ছে ninety six thousand nine hundred and eight. এর মধ্যে মেল ভোটার হচ্ছে forty nine thousand three hundred sixty eight আর ফিমেল ভোটার হচ্ছে forty seven thousand five hundred forty. আর এবছর এইট্টি ফাইভ প্লাস যে ভোটার তা আমাদের আছে মোট ছয়শো চুয়াল্লিশ জন। আমরা তাদের বাড়ি গিয়ে আমরা জানবো আগে যে তারা আমাদের এখানে এসে ভোট দিতে পারবেন কিনা, না হলে আমরা তাদের বাড়ি গিয়ে আমরা তাদের ভোট সংগ্রহ করব। আর সার্ভিস ইলেক্টর আমাদের মোট দুশো বিরাশি জন, আর পিডাব্লিউডি ভোটার আছেন হাজার ছাব্বিশ জন। আর আমাদের S S T, F S T, B B T, B S T team আমাদের ফরমেশন হয়েছে।
আমাদের এখানে এখন ইলেকশন পারপাস দুই কোম্পানি সিএপিএফ আছে। এক কোম্পানি আছে বসুন্ধরা মনু মনুবাজারের আন্ডারে, আরেক কোম্পানি আছে আমাদের শেল্টার হাউসে সাবরুম, মানে ফোরটি ফোরটি এসি সাবরুমের আন্ডারে। তো তারা patrolling plus area domination, sensitive এরিয়াগুলি cover করব, রেইড সার্চ এগুলি করব এবং বর্ডারিং এরিয়াগুলিতেও তারা পেট্রোলিং করবে।
Bureau report, Subarta.